এভাবে একবার আলুর মশলা কচুরি বানিয়ে দেখুন, বিকেলে হালকা খিদের জন্য বা চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট তৈরি করে নিতে পারেন। আর এই কচুরিগুলো খেতে এত মজার, দেখবেন মুখ ফেরাতে পারবেন না। ঝটপট তৈরি হয়ে যাবে একদমই মুখরোচক একটা রেসিপি, যেমন খাস্তা তেমন মুচমুচে। ঝটপট এভাবে একবার বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে। ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো আলুর মশলা কচুরি। হালকা খিদের জন্য ঝটপট এভাবে তৈরি করে নিতে পারেন। যেমন মুখরোচক তেমনি বানানো একদমই সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
তো সবার প্রথমে এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে দুই কাপ ময়দা। চাইলে আপনারা এখানে আটা দিয়েও তৈরি করতে পারবেন এই কচুরি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা জোয়ান। খেতে অনেক বেশি ভালো লাগবে কচুরিগুলো।
এবারে শুকনো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নেব।
শুকনো জিনিস ভালোভাবে মেশানো হয়ে গেলে এবারে মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি। এবারে যে মেজারমেন্ট কাপ মেপে আমি ময়দা মেপেছিলাম সেই মেজারমেন্ট কাপের এক কাপের থেকে একটু কম নিয়েছি জল। এখানে নর্মাল জলটাই আমি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সাদা তেল। তেল আর জলটা প্রথমে একটু মিশিয়ে নিতে হবে। হালকা যখন মেশানো হয়ে যাবে এবার ময়দা শুদ্ধ আমি মেখে নেব।
আর এভাবে জল আর তেলটা এরকম একসাথে দিয়ে মাখানোর চেষ্টা করবেন, তাহলে কচুরি অনেক বেশি খাস্তা আর মুচমুচে হবে। যদি পরে জলের দরকার হয় তখন কিন্তু পরে দিতে পারবেন অল্প জল, তবে এরকম মেপে কিন্তু জল দিলে আর জলের কিন্তু দরকার হবে না ডো মাখার সময়।
তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে একটু মেখে নিয়েছি। এবারে হাতের সাহায্যে মসৃণ করে একটা ডো বানিয়ে নেব। খুব সুন্দরভাবে এখানে ডোটা মেখে নিয়েছি। আর এখানে ডোটা কিন্তু খুব বেশি একটা নরমও হবে না, আবার খুব বেশি একটা শক্তও নয়।
এবারে ডোটা আমি ঢেকে রেখে দেবো এক সাইডে। এবারে চলুন আলুর মশলা পুরটা রেডি করে নেব। কড়াই গরম হয়ে গেলে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে অল্প একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা,
কয়েকটা দিয়ে দিচ্ছি কারি পাতা। এবারে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি।
গ্যাসের আঁচটা একদম হালকা রেখে পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভেজে নেব। এবারে এদিকে আমি কয়েক কোয়া নিয়ে নিচ্ছি রসুন আর একটু আদা নিয়েছি। আদা আর রসুনটা আমি একটু থেতো করে নেব।
থেতো করে রাখা আদা আর রসুনটাও আমি একটু ভেজে নেব। আর এদিকে দেখুন পেঁয়াজটাও কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এবারে নেড়ে চেড়ে আদা আর রসুনটাও হালকা করে একটু ভেজে নিতে হবে। খুব বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে, হালকা করে ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু মিট মশলা। সব কিছু ভালো করে এই গুঁড়ো মশলাগুলো একটু ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসের আঁচটা কিন্তু একদমই হালকা রেখে দিতে হবে, না হলে খুব তাড়াতাড়ি করে কিন্তু পুড়ে যাবে।
আর এদিকে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এবারে এই আলু সেদ্ধটা দিয়ে দেব। আর আলুটা আমি একটু ম্যাশ করে নিয়েছি।
এবারে এই আলুটাও একটু ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে আমি সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি, একদমই সামান্য। চিনিটাও দিয়ে নেড়ে ছেড়ে মিশিয়ে নেবা। চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব, নাড়াচাড়া করে নিতে হবে। আলুটাও ততক্ষণে খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি দুই থেকে তিন মিনিটের মধ্যেই পুরটা রেডি করে নিয়েছি। একেবারে অল্প সময়ের মধ্যে কিন্তু এই পুরটা রেডি হয়ে যাবে। দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে। এভাবে পুরটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে।
এবারে আলুর পুরটা নামিয়ে এক সাইডে রেখে দেব। এবারে এদিকে যে আমি ডোটা মেখে রেখেছিলাম ময়দা দিয়ে, কিছুক্ষণ মতো রেস্ট হয়ে গেছে। যতক্ষণ পুর তৈরি করতে টাইম লেগেছে ততক্ষণই আমি রেস্টে রেখেছি। এবারে চলুন আমি আরেকটু হাত দিয়ে মেখে নেব। তো এই দেখুন এখানে ডোটা আমি আবারও খুব সুন্দরভাবে একটু মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি লেচি বের করে নেব। খুব বেশি বড় করব না, একটু ছোট করে তৈরি করব।
সবগুলো লেচি সমান ভাগ করে নিয়েছি। এবারে এখান থেকে একটা লেচি নিয়ে চাটুর মধ্যে রেখে একটুখানি বেলে নেব।
খুব বেশি বেলতে হবে না, হালকা করে একটু বেলে নিলে কিন্তু হয়ে যাবে। এবারে এদিকে যে আমি আলুর পুরটা রেডি করে নিয়েছি, এখান থেকে অল্প একটু আলুর পুর নিয়ে এই মাঝখানে দিয়ে এইভাবে করে সাইড থেকে মুখটা বন্ধ করে দিতে হবে। একটু ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে, তা না হলে কচুরি ভাজার সময় আলুর পুরটা বেরিয়ে আসবে। এবারে হালকা হাতে একটু চ্যাপটা করে নিচ্ছি। তো এই দেখুন, এখানে একটা কচুরি রেডি হয়ে গেছে।
তো বাদ বাকি সব কচুরিগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। তো বন্ধুরা, এই দেখুন সবগুলো কচুরি খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। এবারে চলুন আমি কচুরিগুলো ভেজে নেব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি।
কড়াইয়ের মধ্যে তেল যখন হালকা গরম হয়ে যাবে এক এক করে কচুরিগুলো তেলে ছেড়ে দেব। সবগুলো কচুরি আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে। কচুরি ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর কিছুক্ষণ ভাজার পরে দেখবেন এরকম খুব সুন্দরভাবে কচুরিগুলো ফুলে উঠবে। তো এখানে খুব সুন্দরভাবে কচুরিগুলো লালচে করে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো সবগুলো কচুরি ভাজা হয়ে গেছে। এবারে একটা প্লেটের মধ্যে একটু সস দিয়ে সার্ভ করে নিলাম। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে কচুরিগুলো। হালকা খিদের জন্য ঝটপট তৈরি করে নিতে পারেন বা চায়ের সাথে খাওয়ার জন্যও কিন্তু ঝটপট রেডি করে নিতে পারেন। ভীষণ ভালো লাগে খেতে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম খাস্তা মুচমুচে। একবার হলো এভাবে মশলা আলুর কচুরিগুলো বানিয়ে দেখবেন, মুখে লেগে থাকবে। আর এভাবে একবার তৈরি করলে দেখবেন রোজ বানিয়ে খেতে ইচ্ছে হবে।
তো বন্ধুরা, আজকে এই মশলা আলুর কচুরির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।